আজ তৈরি করে দেখাবো চিকেন ব্রেড কয়েন, অর্থাৎ পুরির মতো যেটা হয় সেটা কয়েনের আকারের ধারণ করবে, কয়েনের মতো দেখা যাবে যেটা। এর জন্য আমি এখানে কিছু ব্রেড নিয়েছি। ব্রেডটা ভালো হতে হবে, সফট হতে হবে। ব্রেডের মধ্যে কিন্তু পার্থক্য আছে, যেটা আমি ফেস করেছি। কিছু ব্রেড আছে কিন্তু ধরলেই খুলে পড়ে যায়, সেটা না। ব্রেডটা দেখে নিতে হবে, সফট নিতে হবে, তা না হলে পাকোড়া যেটাই বানান, পাকোড়া, কয়েন, সমোচা যেটাই বানান ভালো হবে না, ফোল্ড করতে পারবেন না। এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি, সেটা আমি এক এক করে ধাপে ধাপে দেখিয়ে দিব কি করব। এই ব্রেডটাকে আমি আগে কাটতে হবে। কাটার জন্য আমি গোল একটা কাটার নিতে হবে, যেটা কয়েন আকারের বা গোল একটা শেপ হলে হবে। যদি কাটারটা না থাকে তাহলে যাদের গ্লাস আছে, স্টিলের গ্লাস, সেই এরকম গ্লাস দিয়ে বা গোল যে কোনো একটা কাটার দিয়ে কাটলেই চলবে। আমি এরকম করে কেটে নিয়েছি, গোল করে গোল করে এরকম করে কেটে নিয়েছি কিছু, সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে প্রথম স্টেপ যেটা আমার করতে হবে। তারপর হচ্ছে যেটা দিয়ে আমি করব সেটা হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে করব। মুরগির মাংসটাকে আমি ভাজি করব, সবাই অন্তত ভাজি করতে পারেন। আমি সেটা এখন দেখাবো কিভাবে ভাজি করব। আমি এখন কিমাটা রান্না করে নিব, সেজন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলাটাও ধরিয়ে দিয়েছি। এখন 1/4 কাপের মতো আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হতে হতে আমি দুটো তেজপাতা এবং দুটো দারচিনি আর দুটো লং আমি দিয়ে দিব। আমি 4টি লং দিলাম। এটা একটু হালকা একটু ভেজে নিব। এখন আমি একটু পেঁয়াজ, বড় সাইজের একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব। বাদামি কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, এটা বেরেস্তার মতো কালারটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট, সাথে একটু পানি দিয়ে দিব, যেহেতু আমার পেঁয়াজটা পুড়ে যাচ্ছে। এটা এখন একটু নাড়াচাড়া দিয়ে এক এক করে আমি শুকনো মশলা দিতে থাকবো। আঁচটা মিডিয়াম থাকবে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিব 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, দারচিনি গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, এলাচ গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, হলুদ দিয়ে দিব হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব 1/4 চা চামচের মতো। এগুলো আমি এখন নাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আমি যে মাংসটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি পুরোপুরি কীমা করিনি, পুরোপুরি উঁচু উঁচু করে 1 কাপের মতো মুরগির মাংস নিয়েছি, সেটা হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে একটু মুখে লাগে। এই মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। মশলাটি কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিব।
এটা ঢেলে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব। আঁচটা মিডিয়াম থাকবে, মিডিয়ামে যে কম দিলে ভালো হবে, তাহলে মাংস থেকে পানি বের হবে এবং ওটা দিয়ে কষানো হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি সেহেতু এটা বেশিক্ষণ সময় লাগবে না। এটা এখন আমি নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 10 মিনিট যাবত এটা আমি রান্না করছি। এটি থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছিল এবং সেটা আমি শুকিয়ে ফেলেছি এবং এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে সিদ্ধ হয়ে গেছে। ইচ্ছে করলে অনেকটি মাংস এরকম ভেঙে ভেঙে দিতে পারেন, তাহলে আমি বেশি ভাঙবো না। পানিটা শুকিয়ে গেছে বা মাংসটা সিদ্ধ হয়ে গেছে, যেটা পানি উঠেছিল সেই পানি দিয়ে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি। এই পর্যায়ে এসে আমি একটু সয়া সস দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো একটু সয়া সস দিয়ে দিলাম। এটা টেস্টটা বাড়াবে, অথবা লেবুর রসও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিব আমি এখানে 1 কাপ পরিমাণ কিউব করে রাখা একটু মোটা মোটা করে পেঁয়াজটাকে আমি কেটে রেখেছিলাম 1 কাপ, সেটা আমি দিয়ে দিব। আর দিয়ে দিব 3-4টে কাঁচামরিচ, একটু ফ্লেভারের জন্য দিব, এটা পরে উঠেও ফেলে দেওয়া যেতে পারে। এটাকে আমি এখন নেড়ে চেড়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব। এটা তার আমি পানি দিব না, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, মাংসের পিসগুলো অনেক ছোট, তাই আমি আর পানি দিব না। এখন আর ঢাকনা দেওয়ার দরকার নেই, মিডিয়াম আঁচে দাঁড়িয়ে থেকে এটা আমি সিদ্ধ করে নিব। লবণটা এখন দেখে নিতে পারেন। তাহলে আমরা ফিরছি কিছুক্ষণ পরে। আমি আরও 5 মিনিট যাবৎ মাংসটি রান্না করে নিয়েছি এবং পেঁয়াজগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এটা যদি নামিয়ে রাখি তাহলে কিন্তু পেঁয়াজটা আরও মজে যাবে, মজে আর একটু কমে যাবে। আর ইচ্ছে করলে আপনারা একটু ভেঙে ভেঙেও দিতে পারেন। আর আমি যদি এটা নামিয়ে রেখে দিই এবং ঢাকনাটা ঢেকে রেখে দিই তাহলে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পুরোটাই মেখে যাবে। এখন লবণটা দেখে নামিয়ে নিলেই হবে। এটাতে কিন্তু আমি কোনো প্রকার সবজি অ্যাড করিনি, ইচ্ছে করলে সবজি অ্যাড করা যেতে পারে। এটা শুধু আমি মাংস দিয়েই করছি। তাহলে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমি মাংসটা ছোট ছোট যে মাংসটা রান্না করেছিলাম, মাংসটা রান্না করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি এবং কাঁচামরিচগুলো এখন বেছে নিলেই চলবে। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে এটি প্রসেস করতে হবে। সেটা হচ্ছে এটাকে আমি অল্প একটু পানি দিয়ে হালকা একটু ভিজিয়ে নিতে হবে, যাতে আমি এটা দিতে পারি। অল্প একটু পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, আবার বেশি পানি দিলে একবারে তেনিয়ে যাবে। এরকম করে দিয়ে আপনি ধরলে বুঝতে পারবেন, যদি হাতটা দেন তাহলে আরও বেশি ভালো বোঝা যাবে আমার কতটুকু দরকার পানিটা। বেশি দিলে আবার নরম হয়ে যায়।
এরকম করে আমি দু পাশেই একটু হালকা পানি লাগিয়ে নিব সবগুলাতে। এভাবে করে আমি পানিটা লাগিয়ে নিলাম। পানিটা লাগানোর পরে তারপরে আমি মাংসের যতটুক দরকার ততটুক দিবেন, যে যতটুক খাবেন, তবে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুলে বের হয়ে যাবে। তারপর আমি অল্প একটু মাংস মধ্যেখানে দিয়ে ছড়িয়ে দিতে হবে। এভাবে করে সব কিছু হাতদা করলে আসলে ভালো হয়, দিতে সুবিধা হয়। এভাবে করে মধ্যে থাকবে জিনিসটা, সাইডে যাতে না যায়। এটাতে কিন্তু আমরা বিভিন্ন কিছু দিতে পারি, শুধু যে মাংস তা না, বিভিন্ন কিছু দেওয়া যেতে পারে। তারপর আমি একটা দিয়ে আরেকটার উপর এভাবে দিয়ে দিব। দিয়ে আস্তে করে সাবধানে হাতে একটু পানি নিয়ে সাবধানে লাগাতে হবে। যেহেতু আমি বলেছি কয়েন, এটা কয়েনের শেপই দিতে হবে। এটা অনেকে পুরিও বলে। এভাবে করে চাপ দিয়ে লাগাতে হবে। এভাবে ভালো করে শুধু সাইডের জায়গাগুলো ভালো করে প্রেস করে করে লাগিয়ে দিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। এখন আমি এখানে চারটা বানিয়ে নিয়েছি। বানানোর পরে এটা এভাবেও ভাজা যায়। এখন আমি একটা ডিমকে ফেটে নিব। ফেটে নিয়ে অল্প একটু লবণ দিব। লবণ দিয়ে এটার উপর আমি একটু ব্রাশ করে দিব, তাহলে আর ছুটার চান্স থাকবে না। যদি একটু ফাটা ফুটা থাকে তাহলে আর ভাজার সময় আর বের হবে না। এভাবে করে একটা কালারও সুন্দর আসবে। এভাবে করে আমি সবগুলাতে ব্রেডে এপিট উপিট করে আমি ডিমের একটা প্রলেপ দিয়ে দিব। এখানে আমি কিছু যেটি বানিয়ে নিয়েছিলাম কয়েন, ব্রেড কয়েন, সেটা আমি এখন দিয়ে দিব। আর আমার তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি আস্তে করে দিয়ে দিব। আমি দুটো দিলাম, আর এগুলো আমি তাৎক্ষণিক ডিমটা দিয়ে উপরে দিয়ে দিব। আগে লাগিয়ে রাখলে দেখা যায় কিছুতে রাখলে খুলে খুলে যাচ্ছে। এভাবে করে আমি ডিমটা লাগিয়ে তাৎক্ষণিক দিয়ে দিব। যে জায়গায় দেখা যাচ্ছে ফুটো এবং বুদবুদ করছে সে জায়গায় যাতে তেলটা না ঢুকে তাই আমরা অল্প একটু করে ডিমটা দিয়ে দিব, তাহলে বন্ধ হয়ে যাবে। পাউরুটির ভিতরে যে ফোকাটা থাকে সেখান থেকে বুদবুদ হয়, আর সেজন্য আমার ডিমটা দেওয়া। আমি এক পিঠ উল্টিয়ে দিয়েছি। এভাবে করে আমি ব্রাউন কালার করে হালকা তাপে ভাজতে হবে মিডিয়াম আঁচে। নিজের পছন্দ মতো কালারটা করে নেবেন। আমার এটি কালার এসে গেছে এবং দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু ফুল উঠেছে। আর আগে পিছিয়ে দেওয়ার কারণে এই তিনটা হয়ে গেছে এবং 4 নাম্বারটা এখনও হয়নি, তা আমি তিনটা উঠিয়ে ফেলবো এখন। এর চেয়ে যদি কালার দরকার হয় তাহলে করে নেবেন। একটা প্লেটে টিস্যু দিয়ে তারপর আমরা উঠিয়ে নেব। এই যে, আর এটা আমি আরেকটু হওয়ার পরে নামাবো, আর একটু বাকি আছে সেটা নামিয়ে ফেলবো। আমি এগুলো তো নামিয়ে এনেছি, ঠান্ডা হয়েছে, এখন আমি ধরতে পারছি। আমি একটা কেটে দেখাচ্ছি।
এই যে, তাহলে দর্শক তৈরি হয়ে গেল আমার চিকেন ব্রেড কয়েন, অর্থাৎ যেটা আমি চিকেন দিয়ে করেছি। এটা খেতে অনেক স্বাদ এবং সফট। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। ঘরে যদি ব্রেড থাকে বা যে কোনো সবজি বানানো থাকে বা মাংসের কীমা রান্না করা থাকে, যে কোনো কিছু দিয়ে ভিতরে পুরটা বানানো থাকলে খুব ইজিভাবে বিকালে নাস্তা হিসেবে আমরা তৈরি করে নিতে পারি। তাহলে দর্শক এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে আমার সব রেসিপিগুলোই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।